আমাদের আধার কার্ডের জন্য বাই পোস্টে চিঠি আসছে। চিঠিটা সবাই ঘরে রেখে দিচ্ছে, ভয়ে বার করছে না, ভাবছে এটা নাকি, হ্যাঁ, একে দেখাচ্ছে, ওকে দেখাচ্ছে। জিনিসটা আস্তে আস্তে মানুষের কাছে আলোড়ন পড়ে গেছে। তখন দেখছে যে এটা সাসপেন্ড নোটিশ, তার মানে আমার কার্ডটা হয়তো অবৈধ। আমার রেশন কার্ডও আছে, ভোটার কার্ডও আছে। তাহলে আমি যেহেতু ভোট দিই, আমি যেহেতু দেশের নাগরিক, আমি যদি ভোট দিয়ে আমার আধার কার্ডটা যদি অবৈধ হয়, তাহলে ভোটটাও অবৈধ। আমাদের ভোটে, লোকসভা ভোটে এমপি জিতে আজ কেন্দ্রীয় সভা, মন্ত্রিসভা গঠন হয়ে আইন পাশ হয়ে তারাই তো আজকে এই আইনটা পাশ করেছে। আমার ভোটটা, আমার আধার কার্ড যদি অবৈধ হয়, তাহলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ এবং প্রধানমন্ত্রী অবৈধ। তাই অবিলম্বে নিঃস্বার্থ নাগরিক দিতে হবে, এই কালা কানুন আইন বাতিল করতে হবে। আবুজহাটি 1 গ্রাম পঞ্চায়েত, জ্যোতিহাটি গ্রাম। এই গ্রামে মোটামুটি 50টা ব্যক্তির এসছে, আস্তে আস্তে ধীরে ধীরে আসছে, বিভিন্ন জায়গায় অনেক মানুষের এসছে। তারা মুখ খুলে বলছে না, চেপে যাচ্ছে, ভয় খাচ্ছে যে আমাদের কে বাঁচাবে। এখন আমরা চাইছি আমাদের আধার কার্ড থাক, ভোটার কার্ডই থাক আর রেশন কার্ডই থাক, আমাদের যে কার্ড আছে আমরা তা বৈধ মনে করি। আর যদি বৈধ না হয় তাহলে আমরা কি, এটা কিসে সলিউশন হবে, কত তাড়াতাড়ি আমাদের এটা সঠিক হবে, সেটা আমাদের আবেদন। মতুয়া সংঘের আমাদের একজন কবিয়াল আছে, অসীম সরকার, সে বলেছিল আমাদের নিঃশর্ত নাগরিক দিতেই হবে। সে কিন্তু সবাইকে আশ্বাস দিয়ে মতুয়াদের সাধারণ মানুষের কাছ থেকে ভোটে জিতে আমাদের রাজ্যের এমএলএ, সেও কিন্তু আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু সে আজকে হাসি ব্যঙ্গ করছে, সেও কিন্তু পাশে দাঁড়ায়নি। আমি কেন্দ্রীয় সরকারের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করছি, এই মানুষগুলোকে বিতাড়িত না করে অতি সত্ত্বেও নিঃস্বার্থ নাগরিক যাতে দেওয়া হয়, তার কাছে আমরা আবেদন করছি। যদি এইভাবে আমাদের নিঃস্বার্থ নাগরিক না দেয়, তাহলে আমরা বৃহত্তর আগামী দিনে আন্দোলন করব। আমরণ অনশন যদি করতে হয়, আমরা করব, তার জন্য আমরা প্রস্তুত।
আধার কার্ডের লিঙ্ক হচ্ছে না, তারই জন্য চিঠিটা পাঠাইছে আমাদের বাড়িতে। হ্যাঁ, সাসপেন্ড নোটিশ পাঠাইছে, তারই জন্য আমরা সবাই ভয় খাচ্ছি। যেমন যে আমরা যদি অবৈধ ভোটার হয়, তবে আমাদের ভোটার দিয়ে আমরা রাষ্ট্রীয় সম্পদ কিভাবে উৎপাদন করছি? যেমন আমাদের ভোটটা না হলে রাজ্য চলে না। আমাদের রেশনটা 2 মাস রেশন আমি পাইনি। হ্যাঁ, আমার রেশনটা 2 মাস আগেই বন্ধ হয়ে গিয়েছে। ওই হাতের লিঙ্ক পাচ্ছে না।
রেশন
তার জন্য আমরা খুব চিন্তিতভাবে রয়েছি। আমরা তার জন্য চাইছি আমরা যেভাবে সুস্থভাবে বাঁচতে পারবো, সফল হতে পারবো, তার জন্য আমরা মমতা ব্যানার্জির কাছে আমরা আবেদন করছি যে এইটাই যে আমাদের এইটা সম্পূর্ণ সুস্থভাবে ভালো ইয়ে হবে, হ্যাঁ, নাগরিকত্ব যাতে ফিরে পায়, সেইটাই আমরা মমতা ব্যানার্জির কাছে আবেদন করছি।
আমি এখানে আইছি আজ থেকে 10 থেকে 12 বছর।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
এখানে আসার পরে আমরা গরিব মানুষ, ভোটার কার্ড, আধার কার্ড, এখানে ভারতবর্ষে থাকতে হলে তো আধার কার্ড, ভোটার কার্ড জরুরি। আমরা আস্তে আস্তে সেগুলো করেছি। করার পরে এখনো দেখা যাচ্ছে কি হঠাৎ করে কেন্দ্র সরকার এগুলো বন্ধ করে দিয়েছে। ঘটনাটা কিছুই আমরা বুঝতে পারছি না। আমাকে হঠাৎ করে নোটিশ দিয়ে আধার কার্ডের নোটিশ দিয়েছে।
আপনার কাছে?
ওটা পোস্ট অফিস থেকে এসেছে। ওতে লেখা আছে আধার কার্ড সাসপেন্ড, সেরকম কিছু মানে লেখা আছে আর কি।
হ্যাঁ, লেখা আছে।
আচ্ছা। আমার বাড়িতে 16 জন মেম্বার, সিটি 8 জনের নামে এসেছে। এটা আবুজটি 1, এটা জামালপুর ব্লক, জামালপুর ব্লক, আবুজটি 1। আমি আমাদের প্রধানের কাছে জানিয়েছি, এছাড়া আর তো কোথাও সেভাবে জানানো হয় না। আমি মা মমতা ঠাকুরের কাছে জানা, মানে আজকে গেছিলাম সেখানে বিধানসভা, ওখানে মা মমতার হাতেই আমার এই যে কাগজগুলো, এটা মায়ের কাছে জমা দেওয়া হয়েছে। উনি সরকার করেছে, হ্যাঁ, এখন দেখি এর কি ব্যবস্থা করতে পারি, ততটুকু আমাদের জন্য সে যতটুকু সম্ভবত আমরা আশা করি সে আমাদের জন্য করবে।